ঠাকুরের এই নিয়ম কে পালন করবে? মেজ বৌমা।
তোমার লজ্জা করে না মেজমা? যে হাতে তোমার প্রিয়জনের রক্ত লেগে আছে, যে হাত দিয়ে তুমি তোমার প্রিয়জনের খুন করেছো, সেই হাত দিয়ে তুমি সুভদ্রা দেবীর স্মৃতিতে সিঁদুর পরাতে যাচ্ছিলে।
তুই?
এ তো জ্যান্ত পুতুল, কেস খেয়েছে।
খুব অবাক হচ্ছে তাই না মেজমা? কি ভেবেছিলে এই বাড়িতে সোজা আমার লাশ ঢুকবে তাই না? কিন্তু ঢোকেনি। আমি এখানে এসেছি নিজে জ্যান্ত। তুমি ভাবতেই পারোনি না যে আমাকে আবার জ্যান্ত দেখবে। একটা কথা আছে জানো তো, রাখে হরি তো মারে কে। আমি টেনে টুনে পাশ করতে পারি, কিন্তু তোমার মতো খুনি নই। তোমার এতটুকু পাপবোধ নেই তাই না মেজমা? তোমার এই রক্ত লাগা হাত দিয়ে তুমি ঠাকুরকে ছুতে যাচ্ছিলে।
রক্ত, খুনি, এসব কি বলছে পুতুল? তার মানে কি ও সব জেনে গেল?
পুতুল, হুম, এসব কি? হ্যাঁ, এসব নতুন কি নাটক শুরু করলি?
নাটক তো এত বছর ধরে মেজমা করেছে। আমি কোনো নাটক করছি না ময়ূখদা, আমি শুধু এই নাটকের জবনিকা পতন করছি।
কি বললি তুই? জবনিকা পতন করবি তুই আমার? হ্যাঁ, আমি নাটক করছি? অসভ্য টেপো পাজি চাষার মেয়ে। অনেকদিন ধরে অনেক কিছু সহ্য করেছি, আর নয়, আর নয়।
এসব তুই কি বলছিস তোর মেজমাকে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
ও কি বলবে মার্গারেটি? হ্যাঁ, লঘুগুরু কোনো জ্ঞান আছে নাকি ওর? এই যে আমি, ওর থেকে বয়সে কত বড়, কিন্তু কথা কথা কিরকম তুই তো করে।
হক কথা বলেছে আমার শীত। ধিঙ্গি মেয়ে, মুখের কোনো আগল নেই গো। হ্যাঁ, বেহায়া মেয়ে মানুষ।
চুপ, সবাই চুপ করো। পুতুল, তুই মেজ বৌমাকে এই কথা কেন বলছিস?
মাঠান, বরকার দেয়া ভুল ওষুধে ময়ূখদার বাবা মারা যাননি। ময়ূখদার বাবাকে খুন করেছিল মেজমা।
Shut up! Just shut up!
কেউ বিশ্বাস করবে না, কেউ না, শুধু আমি জানি পুতুল ঠিক বলছে।
অনেকক্ষণ ধরে শুনছি, ছোট মার নামে একটা বাজে কথা বলবি না তুই।
তুই তো জানিস তুই আমার বুকের পাঁজর, তুই পরে ছেলে হলেও তুই আমার, আমার নিজে। আমি আমি কলকাতা থেকে আমার সবকিছু ছেড়ে, আমার আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার নিজের জায়গা সবকিছু ছেড়ে শুধুমাত্র এই গ্রামকে ভালোবেসে, পরিবারকে ভালোবেসে, তোকে ভালোবেসে আমি এখানে এসেছি। আজকে আমাকে খুনের অপমান দিয়েছে ঈশ্বর ঠাকুর, আমার মরে যাওয়া উচিত, আমি বেঁচে আছি কেন?
ছোট মা, ছোট মা, দাঁড়াও, কি করছো?
কেন বেঁচে আছি কেন?
ছোট মা দাঁড়াও, কি করছো? পুতুল যেটা করেছে তার জন্য ওকে শাস্তি পেতে হবে। আমি দেবো ওকে শাস্তি, সবার সামনে ও ক্ষমা চাইবে, পুরো গ্রামের সামনে। পুতুল ক্ষমা চাপ, ক্ষমা চাপ।
কেন চাইবো ক্ষমা? আমি ক্ষমা চাইতে পারবো না ময়ূখদা। যে অন্যায় আমি করিনি সেই অন্যায়ের জন্য আমি কেন ক্ষমা চাইবো? আর সব থেকে বড় কথা, আমি এটা খুব ভালো করে জানি যে তুমি যে মানুষটাকে ভগবান মনে করো না, সেই মানুষটা একটা আস্ত শয়তান।
পুতুল,
কেন হাত নামিয়ে নিচ্ছ কেন? মারো, মারো না, মারবে তো, মারো, মারো ময়ূখদা।
আরে কি হচ্ছে কি? ছাড় পুতুল, পুতুল দাঁড়া এখানে, চুপটি করে দাঁড়া। দেখ আমি মানছি তোর মেজমা মানে কমলিকা মাঝে মধ্যে একটু একটু ভুলভাল কাজ করে ফেলে, কিন্তু বিশ্বাস কর কমলিকা দাদাকে মানেনি মা। আমি জানি কমলিকা দাদাকে মানেনি।
পুতুল, অনেকক্ষণ ধরে সহ্য করছি, দেখছি তুমি মিষ্টি মাসি নামে যা নয় তাই বলে যাচ্ছ। আর একটা বাজে কথা বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
চুপ, সবাই চুপ করো, দাঁড়াও। পুতুল, তুই আমাকে একটা কথা বল। তুই তো বললি তুই বাপের বাড়ি যাচ্ছিস, আর ফেরার সময় দোকান থেকে দশকর্মার জিনিস আনবি। তুই বাপের বাড়ি যাসনি, কোথায় গিয়েছিলিস? কিসের ভিত্তিতে মেজ বৌমার বিরুদ্ধে এই রকম একটা অভিযোগ আনলি তুই?
আমার কাছে প্রমাণ আছে।
পুতুলের কাছে প্রমাণ বলতে শুধু দাদার লেখাগুলো ছিল, বাকি তো ওর কাছে কিছুই নেই। পুতুল নিজেও খুব ভালো করে জানে আমি কেমন পাতায় পাতায় চলি, সবটা গুছিয়ে নিয়েছি।
তোমরা দাঁড়াও, আমি আনছি। আরে এ কি, আমি তো বাবার লেখাগুলো সব এখানেই রেখে গেলাম। বাবার লেখা, দলিল, কাগজ, ছবি কোথায় গেল ওগুলো? কেউ সরালো?
দিদি ভাই, দিদি ভাই তুমি বলো না সবাইকে, আমি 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 বড়দাকে কত শ্রদ্ধা করতাম। তুমি তো জানো যে আমি আমি নিজের দাদার থেকে বেশি তাকে মনে করতাম। তুমি বিশ্বাস করো আমি তার কোনো ক্ষতি করতে পারি?
মেজো, তুই কেন বারবার একই কথা বলছিস? কেন বারবার এক কথা বলে আমাকে লজ্জায় ফেলছিস মেজো?
শোনো, আমার কথাটা শোনো। আমি পুতুলকে প্রমাণ আনতে যেতে বললাম যাতে ওর ভুল ধারণা দূর হয়। আমি জানি ও কিচ্ছু প্রমাণ করতে পারবে না, আমার বিশ্বাস ও কিচ্ছু করতে পারবে না, বিশ্বাস করো।
এই তো পুতুল, কি প্রমাণ তুই এনেছিস দেখা।
মাঠান, বিশ্বাস করো আমি আমি সব পেয়েছিলাম। ময়ূখদা বলেছিল যে বাবার সব লেখাপত্র নাকি কোনো একটা বাক্সের মধ্যে কোথাও রাখা আছে। আমি বাক্সটা পাইনি, কিন্তু বাবার বাবার ডায়েরি যার মধ্যে অনেক কিছু লেখা ছিল, এই বাড়ির সবার কথা, মেজমার কথা, ওই সব কিছু আমি স্টোর রুমে একটা বস্তার মধ্যে গুছিয়ে রেখেছিলাম তোমাদের পরে দেখাবো বলে, কিন্তু এখন আর পাচ্ছি না।
শোন, পুতুলের ঘরে যা, পুতুলের ঘরে গিয়ে ওখানে অনেক কাগজপত্র পাবি যেগুলো বড়দার কাছে ছিল, পুতুলের কাছে এখন আছে, ঠিক আছে? সেগুলোকে নিয়ে পুড়িয়ে ফেল, জ্বালিয়ে দে সব কিছু, যা।
ওকে, কোন
কোন দিকে আবার কি যা না।
বলছি বলছি কিছু নেই।
পুতুল কোথায় রাখতে পারে জিনিসগুলো? নিশ্চয়ই এমন কোথাও রেখেছে যে জায়গাটার খুব একটা ইম্পর্টেন্স নেই এই বাড়িতে, আবার রোজকার মতো সেখানে হাতও পড়ে না। আচ্ছা, স্টোর রুমে রাখেনি তো? এখানে তো কোথাও নেই, ওদিকে পুতুলের বেডরুমেও নেই, আর কোথায় রাখতে পারে পুতুল? আচ্ছা, আবার ওই মূর্তিটার মধ্যে রাখেনি তো? কি ব্যাপার, সব বস্তাগুলো তো বন্ধ ছিল, তাহলে এই বস্তাটা কি করে খোলা?
এই তো এই তো এই তো ইউরেকা
দেখেছি পুতুল TTP, আমার বিরুদ্ধে তোর সব প্রমাণ আমার হাতে, একেই বলে চেকমেট।
দেখলে তো তোমরা, শুনলেন তো মাঠান, ওর কাছে কোনো প্রমাণ নেই, তবু আমার উপরে এভাবে দোষারোপ করেই চলেছে।
আরে আমি তো আগেই জানতাম মার কাটারি, টিটিপির মুখ দেখলে বলে দিতে পারি যে ও ঢপ পাচ্ছে।
শুধু থাম, আমাদের বাড়ির ব্যাপারে একটা কথাও বলবি না তুই। পুতুল বল, কেন মিথ্যে বলেছিলি? এত বড় অপবাদ ছোট মাকে কেন দিলি বল?
আমি দিইনি মিথ্যা অপবাদ, বিশ্বাস করো আমি সত্যি বলছি। আমি আমি দেখেছি তোমার বাবার লেখা ময়ূখদা। তুমি যে গল্পটা বলেছিলে না, ওই দুষ্টু রানী আর রাজকুমারের ওই গল্পটাও ছিল। আর হ্যাঁ, ওখানে একটা দলিলও ছিল। ময়ূখদার বাবা জানতে পেরে গেছিল যে মেজমা এই পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই মেজমা বাবাকে খুন করেছিল ময়ূখদা।
পুতুল, কোনো প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে এত বড় অভিযোগ আনলে কেউ তা মানবে না। তোর কাছে কি আর কোনো প্রমাণ আছে?
প্রমাণ প্রমাণ আছে মাঠান, এক মিনিট
কি আরো প্রমাণ আছে?
শোনো তোমরা,
অ্যাসিডে মাঠানের হাত পুড়ে যাওয়া, ওটা আমার চক্রান্ত ছিল। সিধু আমার পোষা গুন্ডা, আমার চাকর। ভোটের দিন তোদেরকে কিডন্যাপ, তারপরে রথের দিন ময়ূখের মারধর, সবই আমি বলেছিলাম। তোমার ওই ময়ূখকে মেরে পাট পাট করেছে, সেটাও আমার প্ল্যান ছিল। আরে ময়ূখ তো একটা ভেড়া, বছরের পর বছর ময়ূখকে ভালোবাসার পট্টি পরিয়ে রেখেছি, আর দিদিভাইকেও তাই।
শুনলে তোমরা? মেজমা নিজের মুখেই বলেছে যে আমাকে আর ময়ূখদাকে কিভাবে দিনের পর দিন শেষ করার চেষ্টা করে গেছে। এবার তোমরা সবাই বুঝতে পারছো কিভাবে ভালো মানুষের মুখোশ পরে থেকে এই মানুষটা দিনের পর দিন প্রতি পদে পদে এই বাড়িটাকে শেষ করার চেষ্টা করেছে, এই বাড়ির ক্ষতি করার চেষ্টা করেছে। ময়ূখদার বাবাকে হার্ট ব্লক করার ওষুধ দেওয়া হয়েছিল, তাতে তিনি অসুস্থ হন, আর সেই ওষুধ কিন্তু মেজমা দিয়েছিল। সুতরাং ময়ূখদার বাবার মৃত্যু হয়েছিল মেজমার দেওয়া ওষুধে, বটকার দেওয়া ওষুধে নয়।
মিথ্যে মিথ্যে মিথ্যে! আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারিনি বলে এই মিথ্যে রেকর্ডিং শুনে সবাইকে উস্কাচ্ছে।
পুতুল যা বলছে সত্যি বলছে।
রোহিণী, তুই এটা কি বলছিস? আমি আমি তোকে নিজের ছোট বোনের মতো ভালোবেসেছি, তার তুই এই প্রতিদান দিলি।
মেজদি ভাই, তুমি কোনোদিনও কাউকে ভালোবাসতে পারো না, শুধু নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে পারো।
তার মানে রোহিণী সুস্থ হয়ে গেছে।
দিদি ভাই, দিদি ভাই, খবরদার, এক পাও এগোবি না রে। একটা খুনি, একটা বিশ্বাসঘাতক, তোর জন্য আমার শীতের সিঁদুর মুছে গেছে, আমার জীবনটাকে ছারখার করে দিয়েছিস তুই। এত কিছু করেও তোর শান্তি হয়নি। আমার ছেলে, তোর ছেলে, তাকে এতবার মারতে পাঠিয়েছিস, আর আমি তোকে দিনের পর দিন বিশ্বাস করে গেছি, ছোট বোনের মতো ভালোবেসেছি। মেজো,
তুমি তো মা ডাক্তার প্রতি বিশ্বাসটাই কেড়ে নিলে ছোট মা। না না, এসব আবার আমি কি বলছি? মা কেন বলছি? না না, তুমি আমার মা না, তুমি তো কারোর মা হতেই পারো না। আমি তোমাকে কোনোদিন মা বলে ডাকবো না, কোনোদিনও না।
কমলিকা, হেই, তুমি তুমি আমার সাথে এটা কেন করলে বল? না না, আমি তোমার কি ক্ষতি করেছি? আমার মাথায় তুমি তুমি আমার দাদার খুনের দায়টা চাপিয়ে দিলে, আমার সারা পরিবার তুমি তুমি ধ্বংস করে দিলে। কি ক্ষতি করেছিল আমার ফ্যামিলি? তোমার কি ক্ষতি করেছিল?
বুঝতে পারছো না দাদা ভাই, এটাই তো মেজদি ভাইয়ের পরিকল্পনা ছিল এই পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। এখনো বুঝতে পারছো না?
ঠিক ঠিক, এবার দেখো আমি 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 নিজের হাতে তোমাকে পুলিশে দেবো। হ্যালো
মাঠান, মাঠান, সেদিন আমি আপনার একখান কথা কই নাই। সুভদ্রা দেবীর নথখান আমারে চুরি করতে মেজো বৌদি কই কইছিল।
ছি ছি ছি, হে রাধা মাধব, আমি বরণ করে কাকে ঘরে তুলেছিলাম, কিন্তু মানুষের বেশি পিশাচ, অলক্ষী একটা।
আমি কিভাবে বোঝাবো তোমাদের?
আর একটাও কথা বলবি না। তোর এই নাটক আর তোর এই মিষ্টি মিষ্টি কথায় আমরা বাড়ির কেউ আর ভুলবো না কিন্তু মেজো।
সব দিক থেকে ভেসে গেছি, কিন্তু হাল ছাড়লে চলবে না। মা, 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 আপনি বিশ্বাস করলেন আমি আমি কিচ্ছু করিনি মা, আমি কিচ্ছু করিনি। চুপ চুপ,
একদম চুপ। ওই মুখে তুমি আমাকে মা বলে ডাকবে না। আমার ঘেন্না করছে তোমার মুখে মা ডাক শুনতে। আমি অভিশাপ দিচ্ছি, ঈশ্বর তোমাকে এমন একদিন দেখাবে যেদিন তুমি বেঁচে থাকবে কিন্তু নিজের মৃত্যু নিজে কামনা করবে। তোমার মরার সময় তুমি জল চাইবে, কিন্তু তোমার মুখে কেউ এক ফোঁটা জল দেবে না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
মা বিশ্বাস করুন, আমি কিচ্ছু করি। চুপ।
অফিসার, আমি আমি ফোন করেছিলাম আপনাকে। আপনি আপনি আমার স্ত্রী কমলিকাকে ওকে অ্যারেস্ট করুন, নিয়ে যান ওকে।
আমি কিচ্ছু করিনি। ময়ূখ, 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 এই ময়ূখ, ওরা বলছে ওকে ধরে নিয়ে যাবে। ময়ূখ, আমাকে যেতে দিস না। ময়ূখ, ময়ূখ, আমাকে যেতে দিস না। ময়ূখ, চলো না, এই ময়ূখ, চলো, চলো আমাকে। ময়ূখ, ময়ূখ। Putul T T P, তুই এখনো জানিস না আমি কতটা পাষণ্ড। যা জেনেছিস তার অনেক গুণ বেশি। প্রতিশোধ নিতে আমি ফিরবো পুতুল, সেদিন তোকে কে বাঁচায় আমার হাত থেকে সেটাই দেখার।
কি করছো? বরকে পায়ে হাত দিচ্ছ কেন?
তুই আমাকে আমাকে আজকে নতুন জন্ম দিলি রে মা। আমি আজীবন শুনে আসছি আমি নাকি আমার আমার নিজের দাদাকে খুন করেছি। কি যন্ত্রণা, কি ভয়ঙ্কর যন্ত্রণা! এ দায়ভার নিয়ে আমি কি করে বাঁচতাম? কাউকে বলতে পারিনি রে, কাউকে বলে বোঝাতে পারিনি।
বাঁচালি।
বরকা, এইভাবে কেন বলছো বলো তো আমাকে? আমি তো যা করেছি আমার জন্য করেছি, আমাদের জন্য করেছি। আমি তো এবারে বউ বলো, আমি করতে পারি না। ওঠো বরকা, ওঠো দেখি, ওঠো, আর কেঁদো না, শান্ত হও।
পুতুল, তুই আমার লক্ষ্মী বউ, মানে আমি হতবুদ্ধি শাশুড়ি। এতদিন মেজর কথায় বিশ্বাস করে তোর সাথে আমি অনেক দুর্ব্যবহার করেছি। মানে
আজ আমার মনে হচ্ছে তোরা দাদু ভাইয়ের বিয়েটা কোনো সাধারণ ঘটনা নয়, এ দৈব নির্দেশ। ঈশ্বর তোকে আমাদের সংসারে পাঠিয়েছেন আমাদের ত্রাতা হিসেবে। পুতুল, এবার কাপড় ছেড়ে শুদ্ধ হয়ে এসে পুজোয় মন দে। অনেক দেরি হয়ে গেল যে মা।
আজ হাসছো, কিন্তু কাল কি হবে? কালের ঘরে শনি, এবার তোমার পুতুল খেলা সাঙ্গ হবে মামনি। আমরা কিন্তু তোকে ছাড়বো না পুতুল, ভগবানের দিব্যি।
সব মিথ্যে ছিল, সব মিথ্যে ছিল, সব আদর্শ ছিল, সব মিথ্যে ছিল, ছোট ভাই, সব মিথ্যে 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 মিথ্যে।
ময়ূখদা কি করছো, কি করছো? থামো, থামো ময়ূখদা, ময়ূখদা, ময়ূখদা থামো, ময়ূখদা থামো, কি করছো কি তুমি? শান্ত হও।
আমি সহ্য করতে পারছি না পুতুল, আমি আর সহ্য করতে পারছি না। আমার বাবার খুনিকে আমি মা বলে ডেকেছি, ওই হাতে প্রণাম করেছি, মনে হচ্ছে এই হাতে কেটে ফেলে দিই। আমি, আমার মনে হচ্ছে এই হাতে রক্ত লেগে আছে, বিশ্বাস কর পুতুল, আমি পার সহ্য করতে পারছি না পুতুল, আমি আর সহ্য করতে পারছি না, পারছি না, পারছি
ঠিক আছে, তুমি শান্ত, শান্ত হও। না না ময়ূখদা, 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 তুমি এদিকে এসো, এদিকে এসো দেখি, এসো এখানে এসো। এরকম করো না ময়ূখদা, ময়ূখদা শান্ত হও। কেন এসব কথা বলছো বলো তো তুমি দেখি? আর কেঁদো না ময়ূখদা, আর কেঁদো না। এখনো আমাদের অনেক লড়াই বাকি, এখন ভেঙে পড়লে হবে না। সবে অপরাধী ধরা পড়েছে, এখনো কিন্তু আমরা বিচার পাইনি ময়ূখ, ভেঙে পড়ো না এইভাবে।
ময়ূখ, পুতুল একদম ঠিক কথা বলেছে। তবে তো অপরাধী ধরা পড়েছে, এখনো তো দোষীদের শাস্তি দেয়া হয়নি। তোমার বাবার খুনিকে শাস্তি দিতে হবে না? সর্বশক্তি দিয়ে তোমাদের ঝাঁপিয়ে পড়তে হবে।
আমি কথা দিচ্ছি ময়ূখদা, ন্যায় বিচার আমি আনবই।
ইচ্ছে করছে ওই ওই পুতুল টিটিপিটাকে একদম শেষ করে দিতে।
শেষ তো করতেই হবে ওকে, তবে এক কোপে ওকে মারবো না বুঝলি। ওকে একটু একটু করে কেটে কেটে নুনে ছিটে দিয়ে তিলে তিলে ওকে মারতে হবে। তার আগে এটা প্রমাণ করতে হবে যে ও শুধু পুতুল টিটিপি নয়, ও একজন অলক্ষী। মাঠান গ্রামের সামনে আমাকে অলক্ষী বলেছে না, এবার বাসা পাল্টানোর সময় এসে গেছে।
বলছি তুমি কিছু ভেবেছো কি করবে?
ভেবেছি কালকের মধ্যেই করতে হবে। একদিনের জন্য আমাকে লকআপ থেকে বার করতে হবে, মোটা টাকা ঘুষ দিয়ে।
লে ঠিক আছে, হয়ে যাবে। হ্যাঁ।
কাল রায়চৌধুরী পরিবারে রক্তের বন্যা বইবে।